আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে একটা রেডি প্যাকেজ নিতে পারবেন, gaming সেট আপ।
অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটর, এটা হলো I five six generation একটা প্যাকেজ, সুন্দর এই কেসিং দিয়ে
আচ্ছা, প্রত্যেকটা প্যাকেজে আমরা আজকে দুই হাজার টাকা করে কমাই দিলাম।
দেখতে পাচ্ছেন, নিচে দুইটা উপর একটা। এটা সম্পূর্ণ আর জিবি লাইটিং, তিনটা কালার হবে। এখানে র্যামও রাখবে, life time warranty eight G B RAM. এখানে প্রসেসর দিব ryzen 5 চব্বিশশো জি একটা প্রসেসর, যেটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, ইনটেক থাকবে।
হুম,
রিভেঞ্জারের কিবোর্ড এন্ড মাউস দুটি আর জিবি হবে এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটার সাথে মনিটর হিসেবে দিব বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, যেখানে আমরা প্রসেসর হিসেবে দিচ্ছি ryzen 5 ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর। মাদারবোর্ড থাকবে বায়োস্টার ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজ একটা মাদারবোর্ড। বাজেট কমের মধ্যে একটা সুন্দর কেসিং, gaming সেটআপ, টেবিলের উপরে রাখবেন, খুব সুন্দর দেখা যাবে। কিন্তু যে কোনো পিসি বিল্ড নিলে কিন্তু আমরা গিফট দিই। একটা ইন্টারনেট সিকিউরিটি থাকবে, একটা থাকবে মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি, একটা থাকবে স্পিকার অথবা ওয়াইফাই রিসিভ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, অনেকেই কিন্তু একটা computer কেনার কথা ভাবতেছেন যে ঈদের সালামির টাকা একটা computer কিনে ফেলবেন। আজকে সেই যে সুযোগটা কিন্তু আমি করে দেবো ইনশাল্লাহ। Top BD যারা নিয়মিত দেখেন একটু মনোযোগ দেন, সবার জন্য একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ। অনেকগুলো প্যাকেজ আছে, চারটা প্যাকেজ আছে। আমার নিজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট নেওয়ার চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ। তো আজমান ভাই, আজকে তো চারটা প্যাকেজ দেখতে পাচ্ছি। ঈদ উপলক্ষে আমি চাই আমার পক্ষ থেকে যত টাকা রেট আছে তার থেকে দুই হাজার করে কমাই দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রতিটা প্যাকেজের থেকেই ভাই অনেক রিকোয়েস্ট করলো, যতটুকু পারছি একেবারে কমায় দেওয়ার চেষ্টা করছি। এবং যারা আমাদের নিয়মিত কাস্টমার তারা দেখলে বুঝবে আগের প্যাকেজে কি রেট ছিল, আজকে কি রেট। ইনশাল্লাহ কমায় দিলাম।
আচ্ছা, তো যারা computer নিতে চান প্রত্যেকটা প্যাকেজে আমরা আজকে দুই হাজার টাকা করে কমাই দিলাম, যাতে করে সবাই নিয়ে কাজকর্ম করতে পারবেন। এটাও দুই হাজার টাকা কম থাকবে, এটাও দুই হাজার কম, এটাও দুই হাজার কম, এটাও দুই হাজার টাকা কম। এবং সর্বনিম্ন বাজেট কয় টাকা জানেন আজকে? কয় টাকা? সালামির টাকাও লাগবে না, সালামিও কিন্তু দশ পনেরো হাজার টাকা ওঠে, ওঠে না। আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে একটা রেডি প্যাকেজ নিতে পারবেন। কয় টাকা?
তাও gaming setup, জি এই যে আর জিবি gaming setup হবে
Gaming set up, gaming set up, gaming set up মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ভাবা যায় বর্তমান যুগে ভাই, ভাবা যায়? কে ভাবতে পারবে না এমন একটা অবাক করা দামে পাবেন।
ভাই,
আমি কথা বলাচ্ছি না, আরো তিনটা প্যাকেজ থাকবে, কি কি থাকবে বিস্তারিত জানাবেন আমাদের আজমান ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো আজকে কিন্তু চমৎকার লাইটিং সহ কেসিং দেখতে পাচ্ছেন, দুই হাজার টাকা কম। এটাতে কিন্তু দুইটা থাকতেছে আর জিবি ফ্যান, দুই হাজার টাকা কম। এটাতে কিন্তু তিনটা থাকতেছে আর জিবি ফ্যান, দুই হাজার টাকা কম। এটা কিন্তু একটা চমৎকার প্যাকেজ রয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, দুই হাজার টাকা কম। ওকে ভাই, দুই হাজার টাকা কম দিচ্ছি সবকিছু আজকে
জি ইনশাল্লাহ করে দিলাম। এই ঈদে যেন আপনাদের একটা বাজেট থাকে, যে একটা ইচ্ছা যে আমার অনেকে একটা আশা করে থাকেন যে একটা ঈদ এমন একটা সময় যে সময় আমরা আর কিছু পরিমাণ টাকা একটু জমাতে পারবো বা হাতে পাবো, এই টাকা দিয়ে একটা কিছু যেন করতে পারি। তো যারা ভাবতেছেন যে ঈদের একটা টাকা দিয়ে একটা পিসি বিল্ড করব, তো বাজেটটা ওই বাজেটে হওয়া উচিত। আজকে মনে করি আপনাদের ওই স্বপ্ন পূরণটা হওয়া হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
আজকে প্রথমে এই যে এই রেডি প্যাকেজটা, এটা হলো ফোর জেনারেশন একটা প্যাকেজ, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিব, যেখানে আপনি আট জিবি কেসিং থাকবে, একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সেটআপ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু কি কি থাকছে আমি একটু দেখাই।
আচ্ছা,
আজকে এই প্রসেসর দিব I three four generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রে আকারে আসে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরে এক বছর ওয়ারেন্টি দিবে।
আচ্ছা আচ্ছা
আর I three four gen রাখার কারণ বাজেট কম করলাম যেন আপনারা প্রথম অবস্থায় স্টার্টিং পিসিটা খুব ভালোভাবে গ্রাফিক্সের কাজগুলো প্রথম টুকটাক করতে পারেন। কেউ যদি ইন্টারনেট ব্রাউজিং কাজ, কেউ যদি চায় ফেসবুক মার্কেটিং থেকে শুরু করে মার্কেট ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করবেন, এটা দিয়ে নিমিষেই কিন্তু করতে পারতেছেন। আর official Word, Excel, power point খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে,
আবার বাজেট বাড়িয়ে এই মাদারবোর্ডটা আমরা দিচ্ছি যেন ফিউচার আপনি একই মাদারবোর্ডে i five four generation, i seven four generation সব আপডেট করতে পারেন।
আচ্ছা।
আর এই মাদারবোর্ডটা হবে অ্যাটলাসের এইটটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু থাকবে।
ওকে,
পাশাপাশি এইটারও কিন্তু এক বছর ওয়ারেন্টি আমরা দিচ্ছি।
আচ্ছা।
র্যাম হিসেবে দিব ডিডিআর থ্রি ফোর জিবি একটি র্যাম, যেটা ব্র্যান্ডের সাথে অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের র্যাম হবে এবং এটারও এক বছর ওয়ারেন্টি থাকবে। আর এসএসডি থাকবে কিংস প্যাকেরই একশো আঠাশ জিবি একটি ছাত এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং ইনটেক থাকবে, কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং ইনটেক একটা র্যাম এসএসডি হবে এবং পিসিটা যেন ফাস্ট চলে সেই ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে।
আচ্ছা।
আর এটার পাশাপাশি যে কেসিংটা দিচ্ছি ওভো ব্র্যান্ডের তিনটা আট জিবি ফ্যান এই কেসিংটা, যেটা তিনটা আট জিবি ফ্যান থাকবে, সামনে দুইটা, পিছে একটা, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকছে কিন্তু।
আচ্ছা, ওরে
এই আট জিবি কেসিং এর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু। তাহলে আজকে এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা অনলি এই সেট আপটা নেবেন দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা, চমৎকার প্যাকেজ।
পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা, অনেকে ফুল সেট আপ নিতে চায়, মানে মনিটর কিবোর্ড মাউস সব ফুল সেট আপ, বাজেটও কম, তাদের জন্য আজকে উনিশ ইঞ্চি দিয়ে একটা সুন্দর বাজেট করছি আমি। হ্যাবিটের কিবোর্ড মাউস দিব এই যে এইটা, কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই অফিসিয়াল হবে, লাইট মানে লাইট ছাড়া থাক হবে, বাংলা ইংলিশ দুইটাই থাকবে এই কিবোর্ডে, এক বছর করে দুইটারই ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা
আর মনিটর হিসেবে দিব অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটা, অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটরটা হবে, ভিজিএ এইচডিএমআই দুইটাই পোর্টই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা,
দিয়ে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, জি এগারো হাজার পাঁচশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর দিয়ে এই ফুল সেট আপটা।
এগারো হাজার পাঁচশো টাকা ফুল ফুল সেট আপ এগারো হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা প্যাকেজ।
জি জি
যাদের বাজেট কম আমি মনে করি চোখ বন্ধ করে আপনারা এই প্যাকেজটা নিতে পারেন।
অন্যান্য সময় এই প্যাকেজটার প্রাইস কিন্তু বারো হাজার পাঁচশো টাকা থেকে তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত থাকে, কিন্তু ওই যে আপনি প্রথমে বললেন সবার সালামি টাকা দিয়ে যেন রমজান মাসে এই এই অফারটা যেন থাকে, এই জন্য আমরা যতটুকু পারছি প্রফিট মার্জিন বাদ দিয়ে একেবারে কমাই দিলাম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় প্যাকেজ দিয়ে দিব।
আচ্ছা, ও বলছিলাম না দুই হাজার টাকা কম, এটা তো দুই হাজার টাকা কম দিয়ে দিলাম।
জি এই প্যাকেজটা এই প্যাকেজটা রেগুলার টাইমে কিন্তু আমরা, এটা হলো I five six generation একটা প্যাকেজ, সুন্দর এই কেসিং দিয়ে, এই কেসিং এর জন্য কিন্তু একটা বাজেট বাড়তো মূলত।
ওকে, এরপরে চলো নেক্সট। আচ্ছা, হুম,
এই কেসিং দিয়ে এই প্যাকেজের প্রাইস কিন্তু ছিল ষোলো হাজার টাকা, সেখানে আজকে এই ভিডিওতে এই প্যাকেজটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা, বাহ চমৎকার।
জি কি কি থাকছে একটু দেখাবো। যেখানে প্রসেসর থাকবে core i five six generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রে আকারে আসে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরটাও এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা,
আর এটা জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য। মাদারবোর্ড হিসেবে দিব ইসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান সিরিজের এই মাদারবোর্ডটা, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, ইনটেক হবে। আর এইটাতে আপনারা সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর আপডেট করতে পারবেন।
আচ্ছা।
পাশাপাশি একটা র্যাম দিব, এটাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ র্যাম হবে এবং সম্পূর্ণ ইনটেক অবস্থা থাকবে। আর এটার ওয়ারেন্টি থাকবে দুই বছরের।
আচ্ছা আচ্ছা।
এসএসডি থাকবে কিংস প্যাকেরই একশো আঠাশ জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এইটারও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
আর এই যে এই কেসিংটা দিচ্ছি, যেটা হলো রিভেঞ্জারের আইসকুল মিনি, তিনটা এআরজিবি ফ্যান দেখতে পাচ্ছেন, নিচে দুইটা উপর একটা, আর উপর চাইলে উপরে আরো দুইটা ফ্যান কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আরেকটা সুবিধা আছে, এখানে এলইডি অপশন আছে। এই অপশন দিয়ে আপনারা লাইটগুলো কিন্তু নিজের মনের মতো করে কন্ট্রোল করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন, যে কোনো মাল্টি কালার, সিঙ্গেল কালার, সব কালার করার সুবিধা কিন্তু এই কেসিং এ দেওয়া আছে।
আচ্ছা,
আর এইটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব আমরা সেম ওভো ব্র্যান্ডেরই দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দিব, যেটা জেনুইন দুইশো ওয়াট থেকে দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। তো আজকে I five six generation এই কেসিং দিয়ে আমার মতে এই প্রথম আমি দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়, ষোলো হাজার টাকার প্যাকেজ মাত্র চোদ্দ হাজার টাকা পাচ্ছেন আপনারা।
জি, চোদ্দ হাজার টাকা। জি, তো এই প্যাকেজেও আমরা কিবোর্ড মাউস মনিটর দিয়ে যদি কেউ ফুল প্যাকেজ নিতে চায়, এটার সাথে আমরা রাখতেছি এই যে এই কিবোর্ডটা।
হুম
এই কিবোর্ডটা স্পেশালি রাখার কারণ এটা সম্পূর্ণ আরজিবি লাইটিং, তিনটা কালার হবে এবং অন্ধকারে আপনারা কিগুলো যেন খুঁজে পান সেজন্য কি এর উপরও লাইট জ্বলবে, এই অপশন দিছে হ্যাবিট ব্র্যান্ডের।
আচ্ছা,
আর এইটার এক বছর ওয়ারেন্টি থাকবে। আর এটার সাথে যে মাউসটা দিব এটা হবে হ্যাবিটের এই মাউসটা, এইটাও আরজিবি লাইটিং একটা মাউস, এইটাও এক বছর ওয়ারেন্টি থাকবে।
এটা হবে। ওকে,
আর এইটার সাথে আমরা একটা বড় মনিটর দিব, অ্যাটলাসের বাইশ ইঞ্চি।
বড় মনিটর, বাইশ ইঞ্চি অ্যাটলাস,
জি, অ্যাটলাসের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, বিজিএ এইচডিএমআই দুইটা পোর্টই থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
চমৎকার।
তাহলে বাইশ ইঞ্চি দিয়ে আর জিবি লাইটিং কিবোর্ড মাউস দিয়ে এই কেসিং দিয়ে I five six generation কল্পনার বাহিরে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
তাই বিশ হাজার টাকায় অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফুল একটা প্যাকেজ।
জি
Thank you. চলে যাবো রাইজেনের রাজ্যে। এখান দেখতে পাচ্ছেন কতটা, চৌত্রিশশো না ছাপ্পান্নশো?
জি, ryzen five চব্বিশশো জি।
চব্বিশশো জি। আচ্ছা
আমার মতে চব্বিশশো জি এত সুন্দর এই ভ্যালুটপের এই কেসিং দিয়ে এফক্স ব্র্যান্ডের একটা অথেন্টিক মাদারবোর্ড দিয়ে এই ক্রমে এত কমে আমার মতে আজকে যে ভিডিওতে আমি যেটা দিব কেউ দিতে পারবে না, কারণ এখানে র্যামও রাখবে থাকবে life time warranty eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আগেই বলে দিই মাত্র বিশ হাজার টাকা এই প্যাকেজ দিব, বিশ হাজার টাকা রাইজেনের প্যাকেজ।
আচ্ছা, হুম, বিশ হাজার টাকায় ও রাইজেন প্যাকেজ বিশ হাজার টাকায়।
জি,
ও নো। আচ্ছা, কি থাকবে ভাই?
এই যে এখানে প্রসেসর দিব ryzen 5 চব্বিশশো জি একটা প্রসেসর, যেটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, ইনটেক থাকবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে।
হুম, আচ্ছা
আপনারা যারা কম বাজেটে gaming করতে চান, মানে আপনারা ফ্রি ফায়ার গেম খেলার জন্য একটা সুন্দর পিসি চান, পাওয়ারফুল পিসি, এএমডির পিসি, আপনারা এই অফার মিস করবেন না।
আচ্ছা আচ্ছা
আপনারা এই রাইজেন দিয়ে এই সীমিত সময়ের অফার কিন্তু থাকবে, এটা বিশ হাজার টাকা সবসময় আমরা দিতে পারবো না, এটা অল্প সময়ের জন্য কিছুদিন থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এইটাতে আমরা খুব ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে দিচ্ছি, যেখানে প্রসেসর থাকবে ryzen 5 চব্বিশশো যে একটা প্রসেসর, মাদারবোর্ড দিব অ্যাফক্স ব্র্যান্ডের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি একটা B four fifty M A Pro Max এই মাদারবোর্ডটা, যেটা তিন বছর ওয়ারেন্টি।
ওকে, হুম
অ্যাফক্সের এমডি সিরিজের বোর্ডগুলো কিন্তু খুব সুন্দর এবং বড় সাইজের হয় এবং এটাতে অনেকগুলো চিপসেট আপডেট করা থাকে। এইটার সাথে আপনি নিমিষে এমএসআই বি ফোর ফিফটির সাথে তুলনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
দুইটাই তিন বছর ওয়ারেন্টি থাকবে, এটাও তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এইটার পাশাপাশি আমরা যে র্যামটা দিব সেটা হবে কিংস প্যাকের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টির একটা র্যাম, যেটা ইনটেক থাকবে, সম্পূর্ণ ইনটেকের পাশাপাশি লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে কিন্তু আপনার মেড ইন তাইওয়ানের।
আচ্ছা আচ্ছা। হুম
আর স্টোরেজ বেশি দিব এই জন্য আমরা দিচ্ছি কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন জিবি একটি ছাতা এসএসডি, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু। আর আমরা একটা কেসিং দিচ্ছি ভ্যালুটপের এম টু হান্ড্রেড এই কেসিংটা, এটা হলো সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস হবে এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে। আমি যদি চাইতাম এই কেসিংটা না দিয়ে অন্য কোনো কেসিং দিতে, এখানে কিন্তু আরো টাকা কমানো যাইত, কিন্তু আমি চাইছি একটু সুন্দর হোক, এই জন্য এই কেসিং দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এটার সাথে ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তাহলে ryzen 5 চব্বিশশো জি দিয়ে এত সুন্দর কম্পোনেন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা এই প্যাকেজ থাকবে, এই প্যাকেজটা।
বিশ হাজার টাকায় চমৎকার প্যাকেজ।
জি আমি বলতে পারি নিমিষেই আপনারা যদি আগে কোনো প্যাকেজ বা অন্য কোনো দোকানে যান, নিমিষেই এই প্যাকেজটা বাইশ থেকে তেইশ হাজার টাকার উপরের দাম পড়বে, কিন্তু এই রমজান মাস উপলক্ষে ওই যে কমে আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা। Thank you. সাথে মনিটর।
আচ্ছা, কেউ যদি হ্যাঁ ফুল প্যাকেজ নিতে চায়, এই জন্য মনিটর কিবোর্ড মাউস হিসেবে আমরা দিচ্ছি আট জিবি কিবোর্ড মাউস থাকবে এইটা রিভেঞ্জার, রিভেঞ্জারের কিবোর্ড অ্যান্ড মাউস দুটোই আট জিবি হবে এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা। হুম
এটাতে কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
আর এটার সাথে মনিটর হিসেবে দিব বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, যে কারণ এটাতে অনেকে gaming করবেন, ভালো ভালো কাজ করবেন, এডিটিং এর কাজ, কোডিং এর কাজ, তখন ভালো একটা মনিটর প্রয়োজন পড়ে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
হান্ড্রেড হার্টজের ভ্যালুটপের এই মনিটরটা, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে, সম্পূর্ণ বর্ডারলেস হবে এবং এইচডিএমআই তে আপনারা দুইটা স্পিকার বিল্ডিং থাকবে, ওটার আওয়াজও পেয়ে যাবেন।
ওরে
জি, তাহলে এই প্যাকেজটা এই মনিটর দিয়ে, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে, আট জিবি কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা
হুম আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফুল প্যাকেজ রাইজেন দিয়ে বাইশ ইঞ্চি মনিটর সহ। Thank you.
Complete. জি, আর যদি মনিটর দিয়ে দাম বেশি হয়ে যাচ্ছে, শুধু প্যাকেজ মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, চমৎকার।
জি
চলে যাবো নেক্সট প্যাকেজে এবং লাস্ট প্যাকেজে ryzen 5 ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিল্ড হবে এবং কেসিংটা দেখেন কত জোস করছে এবং আনকমন একটা কালার কিন্তু এটার মধ্যে আছে, চমৎকার।
জি জি
আচ্ছা, কি থাকবে ভাই?
আবার আচ্ছা, এই কেসিংটা, এই কেসিং দিয়ে ryzen 5 ছাপ্পান্নশো জি দিয়ে আমরা অন্যান্য টাইমে, আমরা এটা বলার কারণ কি, যেটা সত্য আমি ওটাই বলতেছি, এই প্যাকেজ সাতাইশ হাজার টাকা আমরা দিচ্ছি আজকে, যেখানে আমরা অন্যান্য টাইমে ছোটোখাটো একটা কেসিং দিলাম তিনটা আট জিবি ফ্যানের কেসিং, কারণ এই কেসিং এর দাম কিন্তু অনেক বেশি, কারণ এটাতে আপনার পাঁচটা এআর জিবি ফ্যান আছে, লাইটগুলো কন্ট্রোলও করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
তো এই কেসিং দিয়ে দাম মিনিমাম তিরিশ হাজার টাকা থেকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমার প্যাকেজ পড়তোই, কিন্তু আজকে এই রমজান মাস উপলক্ষে মাত্র সাতাইশ হাজার টাকা এই প্যাকেজ দিচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো প্রায় তিন হাজার টাকার মতো কম পাচ্ছেন আপনারা।
জি, যেখানে আমরা প্রসেসর হিসেবে দিচ্ছি ryzen 5 ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর, যেটা সিক্স কোর টুয়েলভ থ্রেড একটা প্রসেসর, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কিন্তু, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রসেসর, ইনটেক থাকবে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
মাদারবোর্ড থাকবে বায়োস্টার ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজ একটা মাদারবোর্ড, যেটা আপনার সম্পূর্ণ ইনটেকটি মাদারবোর্ড, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে। এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবল থাকবে, দুইটা র্যাম স্লট থাকবে, এইট এইট ষোলো ষোলোশো বত্রিশ, খুব ইজিলি ভাবে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
তারপরে এটার সাথে যে র্যামটা দিব সেটা দিব এরাটা ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম, এইট জিবি বত্রিশশো মেগা, ryzen 5 ছাপ্পান্নশো জি, এটাতে বত্রিশশো মেগাহার্টজ র্যাম লাগবে, এই জন্য এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ র্যাম দিচ্ছি, যেটাতে দুই বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা, হুম,
খুব স্পিডে যেন চলে, এই জন্য কিংস প্যাকের একশো আঠাশ GB M dot two NVMe একটা এসএসডি দিব, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু, এম ডট টু এনভিএমই এই কেসিং এই এসএসডিটা হবে। আর এই যে এই কেসিংটা দিচ্ছি, বাজেট কমের মধ্যে একটা সুন্দর কেসিং, gaming সেটআপ, টেবিলের উপরে রাখবেন, খুব সুন্দর দেখা যাবে কিন্তু।
চমৎকার লুক।
কেউ যদি চায় এই কেসিং কিন্তু অনেক দাম, কেউ যদি চায় এই কেসিং না নিয়ে অন্য কোনো কেসিং নেবেন, প্রায় তিন হাজার টাকার মতো কিন্তু কমে যাবে, কমে যাবে, অনেক টাকা কমে যাবে।
আচ্ছা, কমে যাবে দাম। আচ্ছা আচ্ছা,
তো এখানে কিন্তু কিছু টাকা কমানোর সুযোগটা কিন্তু আছে।
সুযোগ আছে ক্যাশিংটাকে চেঞ্জ করলে।
খুব সুন্দর পাওয়ার সাপ্লাই দিব রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হবে, যে জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াট আপনাকে দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তাহলে আজকে এই যে এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর কেসিং দিয়ে তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে, অন্যান্য টাইমে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিতাম কিন্তু, আচ্ছা তিনশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে এই প্যাকেজটা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকা থাকবে।
সাতাশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
জি
তো বন্ধুরা যারা computer কিনতে চাচ্ছেন এটা দিয়ে কিন্তু সব কাজ করতে পারেন, যা চান gaming থেকে শুরু করে সব কাজ করার জন্য সাতাশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন।
জি আচ্ছা, যেহেতু হোয়াইট প্যাকেজ, হোয়াইট মনিটর দিব, এই জন্য দিচ্ছি হ্যাঁ অ্যাটলাস ব্র্যান্ডের I P S panel seventy five hertz এই মনিটরটা, যেটা খুব সুন্দর একটা বর্ডারলেস একটা মনিটর, প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং স্ট্যান্ডার্ড ডিজাইন কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক এবং সম্পূর্ণ বর্ডারলেস কিন্তু হবে এটা, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু।
সাথে একটা মনিটর নিতে চাইলে ভাইয়া, হুম, what monitor? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওয়ারেন্টি সহ
আর এটার সাথেও আমরা রিভেঞ্জার অথবা হ্যাবিট, যার যে কিবোর্ড কম পছন্দ, কিবোর্ড যে যার যেটা পছন্দ নিতে পারবে, নিতে পারবে কিন্তু।
যেটা ভালো লাগে।
আর এই কিবোর্ড মাউস দিয়ে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে ryzen 5 ছাপ্পান্নশো জিটি দিয়ে এই কেসিং দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আজকে, পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে ফুল প্যাকেজ রেডি প্যাকেজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিন শেষ, পঁয়ত্রিশ হাজার টাকা আপনার চমৎকার প্যাকেজ নিতে পারবেন।
জি, আমার কাছে প্রায় বলতে পারি এ সবসময় একটা মেসেজ থাকে যে ভাইয়া বাইশ ইঞ্চি মনিটর দিয়ে আমার স্বপ্ন ryzen 5 ছাপ্পান্নশো পিসি, আমার কেসিং কুসিং অল্প হলেও চলবে কিন্তু বাজেট চৌত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ
কিন্তু আজকে দেখতে পারতেছেন এই সুন্দর কেসিং দিয়ে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে একটা হোয়াইট প্যাকেজে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
জি, thank you ভাই, আজমান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
তো বন্ধুরা চারটা প্যাকেজ ছিল আপনাদের জন্য আজকে, চারটা থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করা হয়েছে, এর কমে মার্কেট ঘুরে আসবেন আর কোথাও পাবেন না ইনশাল্লাহ। তো কিভাবে নিব আমরা?
আচ্ছা, তো নেওয়ার প্রসেস তো একেবারে ইজি।
হুম,
এত আর এতক্ষণ ধরে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু জানেন আমাদের যে কোনো পিসি বিল নিলে কিন্তু আমরা গিফট দিই।
গিফট দেন, হ্যাঁ
হ্যাঁ, একটা ইন্টারনেট সিকিউরিটি থাকবে এক বছর ইন্টারনেট সুরক্ষা, একটা থাকবে মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি, একটা থাকবে স্পিকার অথবা ওয়াইফাই রিসিভার।
আচ্ছা,
এই স্পিকার, ওয়াইফাই রিসিভার এবং ইসেট ইন্টারনেট সিকিউরিটি, এই তিনটার মধ্যে যে কোনো একটা বেছে নেবেন এবং মাউস প্যাড প্রতিটা প্যাকেজের সাথে ফ্রি থাকবেই।
থাকবেই।
আচ্ছা, তো এই তিনটা এই প্যাকেজগুলো যদি পছন্দ হয়ে থাকে চলে আসতে হবে আমাদের শপে।
ওকে, আমরা কিভাবে আসবো? হুম
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এ্যালিফ্যান্ট রোড আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন আপনারা কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। যদি অনলি পিসি নেন পাঁচশো টাকা অ্যাডভান্স নিব, ফুল পিসি নিলে এক হাজার টাকা অ্যাডভান্স নিব। অ্যাডভান্স নিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু পসিবল, অথবা কেউ যদি চায় কুরিয়ারের কন্ডিশনে সেটাও কিন্তু পসিবল। আমরা মালের টাকা পাবো, কিন্তু মালগুলা মানে আমরা আমাদের পিসির টাকা নিয়ে পাবো, মালগুলা আপনার কুরিয়ার চার্জ আপনার থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।